আমি মোহাম্মদ রেজাউল আলম, আমি পরিচয় দিয়েছেন ওনারা। আমি বন বিভাগে চাকরি করি, কুষ্টিয়া বন বিভাগের আমি বিভাগীয় বন কর্মকর্তা। তো আমি আজকে এসেছি, আমার সাথে যিনি কথা বললেন উনি এখানকার মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী একটা সংগঠন ওনারা পরিচালনা করেন। ওনাদের নিজস্ব পেশা আছে, তারপরে ওনারা বন্য প্রাণীকে ভালোবাসেন, পরিবেশকে ভালোবাসেন বিধায় নিজের পেশার বাইরে এসে শ্রম দেন, সময় দেন এবং এই বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করেন। আমাদের সাথে আরও যারা এসছেন, দেখতে পাচ্ছি যে আমার বায়ে ওনারা এখানে দাঁড়িয়ে আছেন, ওনারা কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন। তো ওনারা তো আমার যেমন বন বিভাগে চাকরি করি, আমার দায়িত্ব আছে বন্যপ্রাণীকে সংরক্ষণ করার বিষয়ে কাজ করার, ওনাদের কিন্তু এরকম কেউ দায়িত্ব দেননি। কিন্তু ওনারা যেহেতু সচেতন, ওনারা এদেশের নাগরিক, ওনারা জানেন বন্যপ্রাণীকে টিকিয়ে রাখবার জন্যে আমাকেও কাজ করতে হবে, আমাকেও দায়িত্ব নিতে হবে। ওনারা নিজেদেরই দায়িত্ব থেকে আমাদের সাথে আজকে এখানে এসে সময় দিচ্ছে, তোমাদের সাথে পরিচয় হয়ে যাবেন, তোমাদের সাথে এই বন্যপ্রাণী, বিশেষ করে মেছো বিড়াল ও অন্যান্য বন্যপ্রাণী কিছু বলবেন। তোমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য ওনাদের মতো এই বন বন্যপ্রাণী সম্পর্কে তোমাদের মাধ্যমেও, তোমাদের মধ্যেও ভালোবাসা জাগ্রত করা, তোমাদেরকেও সচেতন করা, যাতে তোমরা এই বন্যপ্রাণী সংরক্ষণে কাজ করো, তোমরা অন্যদেরকে উদ্বুদ্ধ করো। এ বিষয়ে ওনারা কিছু বলবেন তোমাদের সাথে। আমি আমি বেশি বলতে চাই না, দীর্ঘায়িত করছি না। আমি আমার ইউনিভার্সিটি থেকে আসা ছাত্র ভাইরা যারা আছেন ওখানে, তাদের মধ্যে থেকে মিস্টার কায়ুম, হ্যাঁ, উনি তোমাদের সম্পর্কে কিছু আলোচনা করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, গল্প করবেন। তোমরা একটু শোনো প্লিজ, মনোযোগ দিয়ে। হ্যাঁ।